কখনো কি খুব কাছ থেকে দেখেছেন আকাশপানে ছুটে চলা সেই সাহসী যন্ত্রগুলো, যেগুলোর গায়ে লেখা আছে আমাদের গর্বের ইতিহাস? আজ আমি এসেছি এমন একটি জায়গায় যেখানে শুধু যুদ্ধের স্মৃতি নয়, আছে আমাদের সাহসের গল্প, ত্যাগের গন্ধ আর গৌরবের ছোঁয়া। এটি বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর, আমাদের মহান মুক্তিযুদ্ধের নীরব সাক্ষী, আমাদের আকাশসীমার প্রহরীদের গল্প বলা এক জীবন্ত ইতিহাস। এখানে আছে যুদ্ধকালীন ব্যবহৃত আসল ফাইটার জেট, হেলিকপ্টার, ট্যাঙ্ক, আরও কত কী। প্রতিটি যন্ত্র যেন চুপ করে দাঁড়িয়ে আছে, কিন্তু চোখে তাকালেই বলে ফেলে শত শত অজানা কথা। চলুন আমার সঙ্গে একবার চোখ মেলে দেখি সেই গৌরবময় অধ্যায়গুলো, যা শুধু ইতিহাস নয়, আমাদের হৃদয়ের এক অমূল্য অংশ। এই জাদুঘরের প্রতিটি কোণ, প্রতিটি প্রদর্শনী যেন একটা করে গল্প, এক একটি আত্মত্যাগ, এক একটি অর্জনের স্মারক। আমি বিশ্বাস করি দেশের সত্যিকার ভালোবাসা তৈরি হয় এর শিকড়কে জানার মাধ্যমে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। কমেন্টে লিখে জানান বাংলাদেশের কোন গৌরব কথা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। সামনে আরও অনেক গল্প, আরও অনেক ভ্রমণ, আরও অনেক ভালোবাসা শুধু আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেশকে জানুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফিজ।